আমরা সকলে সুস্থ শরীরে সুস্থ মনে
ইলামবাজার সন্নিহিত নবগ্রাম আল হিলাল গার্লস মিশনে বাৎসরিক অনুষ্ঠান ও অভিভাবক সম্মেলনের আয়োজন করা হয় রবিবার সতেরোই আগস্ট। এদিন সকাল থেকেই আল হিলাল গার্লস মিশনে সাজো সাজো রব। সকাল থেকে মিশনের ছাত্রীরা ইসলামিক সঙ্গীত, পবিত্র কোরআন শরীফ হতে কোরআন পাঠ পরিবেশন করার পাশাপাশি বিভিন্ন বিষয়ের উপর বক্তৃতা দেয়। মিশনে পাঠরত ছাত্রীদের অভিভাবক অভিভাবিকাদের নিয়ে শিক্ষা প্রসারে আল হিলাল গার্লস মিশনের অগ্রণী ভূমিকা ও অভিভাবকদের সঙ্গে সুসম্পর্ক, ছাত্রীদের জীবনে এগিয়ে চলা বিষয়ক আলোচনা হয়। উল্লেখ্য, এই আল হিলাল গার্লস মিশন বীরভূম সহ রাজ্যের বিভিন্ন প্রান্তের ছাত্রীরা পড়াশোনা করে। এবছর থেকে বিজ্ঞান বিভাগ চালু করেছে। এদিন অভিভাবকরা মেয়েদের উচ্চশিক্ষা ও আজকের সমাজে তাদের উল্লেখযোগ্য ভূমিকা এইসব বিষয় আলোচনায় উঠে আসে। উপস্থিত ছিলেন আল হিলাল মিশনের প্রধান শিক্ষক তুষার হোসেন, পরিচালক এম সাইফুল ইসলাম, শিক্ষানুরাগী সমাজসেবী সানোয়ার হোসেন, এমডি মাসুদ করিম সহ স্থানীয় পঞ্চায়েত পঞ্চায়েত সমিতির সদস্য প্রতিনিধিগণ। অনুষ্ঠানটি খুব সুন্দরভাবে পরিচালনা করেন শিক্ষক তথা সমাজকর্মী, রক্তদান আন্দোলনের বীরভূমের অন্যতম কর্মী আব্দুল খালেক মল্লিক। এদিন প্রায় হাজার খানেক অভিভাবক এই আল হিলাল গার্লস মিশনে আসেন। এখানে ছাত্রীরা কলা ও বিজ্ঞান বিভাগে পড়াশোনা করে এবং পড়াশোনার পর তারা ডাক্তার, ইঞ্জিনিয়ারিং, আইন, নার্সিং, জেনারেল কোর্স সহ বিভিন্ন বিষয়ে উচ্চশিক্ষায় শিক্ষিত হচ্ছে। আমাদের ঘরের মেয়েরা আগামী সমাজের অভিভাবক হয়ে দাঁড়াবে। তাদের শিক্ষা প্রসারে এক উল্লেখযোগ্য ভূমিকা পালন করে চলেছে বীরভূমের দক্ষিণাংশে ইলামবাজার সংলগ্ন নবগ্রাম গ্রামে অবস্থিত এই আল হিলাল গার্লস মিশন। আজকের এই বাৎসরিক অনুষ্ঠান ও অভিভাবক সম্মেলনের কিছুটা চিত্র তুলে ধরা হলো। আল হিলাল গার্লস মিশন বরাবরই সমাজের জন্য নানা রকম ভালো কাজ করে থাকে। পাশাপাশি আমাদের ঘরের মেয়েদের উচ্চশিক্ষায় শিক্ষিত করে তোলার জন্য সমাজে এক অগ্রণী ভূমিকা নিয়েছে।
একটা ইউনিভার্সিটি বা ওমেন্স কলেজ গড়ে তোলা যায়।
পক্ষ থেকে বলবো যে প্রত্যেককেই মনে করতে হবে যে মেয়েগুলো তাদের নিজের মেয়ে, মেয়েগুলো তাদের নিজের পরিবারের সদস্য। আমরা যেমন নিজের পরিবারের থেকে বার করে নিয়ে যদি মাঠে ছেড়ে দিই তাহলে কিন্তু মানুষ মানবে না। এইটাকে একেবারে আমাদেরকে কান্দর পর্যন্ত এই ড্রেনটাকে নিয়ে যেতে হবে। এই কাজকে বলবো যে ওনার এবং তুষার মাস্টার মশাই খেতে পাই না, ঠিক মতো পড়তে পাই না, ঠিক মতো নিজেদের ছেলে মেয়েদের পড়াশোনা করার মতো ক্ষমতা নাই। এইটা কেন হবে? নিজের কাছে তাদেরকে নিয়ে কোলে পিঠে রেখে সে থাকতে পারবে না। এটা একটা মারাত্মক রকমের ক্ষতি এবং ধরে গেছে এই রকম একটা। এটাও আবার বলে দিই, বেশিরভাগ আমাদের চাকরি করতে চলে যায়, তখন আমরা মা বাবার কথা মনে রাখি না, নতুন সংসার করি, বৃদ্ধ মা বাবাকে আমরা অনেক সময় জানেন হোমে দিই, বৃদ্ধাশ্রমে দিই। এটা আমি বলবো, এটা হচ্ছে একটা ভয়ঙ্কর এবং মারাত্মক রকমের অন্যায়। শিক্ষা যে মা বাবা আমাকে
আমরা সকলে সুস্থ শরীরে সুস্থ মনে এই মিশন প্রাঙ্গণে উপস্থিত হয়েছি একটাই উদ্দেশ্য নিয়ে, সেটা হলো অভিভাবক সভা। একটা ইনস্টিটিউশনের পক্ষে এই প্যারেন্টস ডে অত্যন্ত তাৎপর্যপূর্ণ বিষয়। শিক্ষকদের সঙ্গে অভিভাবকদের, ছাত্রীদের সঙ্গে অভিভাবকদের, ম্যানেজমেন্টের সঙ্গে অভিভাবকদের পারস্পরিক ভাব বিনিময় এবং একটা ইন্টারাকশনের অত্যন্ত প্রয়োজন হয়, সেটার মাধ্যমে আমরা এটা পেয়ে থাকি। আমাদের এই সামনে যে সমস্ত অভিভাবক অভিভাবিকা উপস্থিত আছেন, অনেকেই বুদ্ধিজীবী, জ্ঞানীজনী জ্ঞানীগুণী ব্যক্তিও উপস্থিত আছেন। আমরা মিশন চালানোর ক্ষেত্রে হয়তো আমাদের নিজের ভুল ত্রুটিগুলি আমরা আমাদের চোখে পড়ে না। আপনাদেরকে আমরা অনুরোধ করব, আমাদের যে সমস্ত ভুল ত্রুটিগুলি আছে আপনারা আমাদেরকে চোখে আঙুল দিয়ে একটু দেখিয়ে দেবেন, কেননা আপনাদের এই মূল্যবান মতামত আমাদের আগামী দিনে মিশন চলার পক্ষে পাথেয় হিসেবে থাকবে। আমরা উত্তর উত্তর এই মিশনের শ্রীবৃদ্ধি ঘটাতে পারবো যদি না আপনারা আমাদের পাশে থাকেন।
এই মিশন জন্মলগ্ন থেকেই আমাদের সমস্ত অভিভাবক অভিভাবিকা বৃন্দকে আমাদের এই আল হিলাল পরিবারের সদস্য হিসাবে পেয়েছি। আমাদের সুখ দুঃখে সমস্ত সময় তারা আমাদের পাশে থেকেছেন। আমরা চাইব এই প্রতিষ্ঠানটাকে নিজের একটা পরিবারের মনে করে এই পরিবারের সদস্য হিসাবে আপনারা যদি আমাদের মূল্যবান পরামর্শ দেন, আমরা সব সময় আপনাদের এই পরামর্শ মাথা পেতে সাদরে গ্রহণ করব।